রাধে রাধে বন্ধুগণ, আজ বানাবো শিম চরচড়া। দেখবেন শিম চরচড়া কিভাবে বানানো হয় সেটা আজকে ঘরের মধ্যে বানাচ্ছি, আপনারা দেখে নেবেন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়েছি কড়াইতে। তেল গরম হলে শিমটাকে আগে ভেজে নেব। দেখুন, শিম চরচড়া সবাই বানায় খায়, কিন্তু আমি যে আজকে শিম চচ্চড়াটা বানাচ্ছি সেটা হলো বাঙালি রান্না, বাঙালি স্বাদ। আজ দেখে নেন বাঙালির রান্নাটা। তেলটা গরম হয়ে গেছে, এখন শিমটা ভেজে নেব। শিমটা ভেজে নেব, তারপর এদিকে এটার মধ্যে একটু সর্ষে বাটা, লাল বাদাম, কাজু বাদাম সেটা একসঙ্গে বেটে নিয়েছি, অল্প তো সেজন্য আলাদা করিনি, একসঙ্গে বেটে নিয়েছি। খালি শস্যটা আলাদা করেছি। একটু কাঁচা লঙ্কা, একটু আদা, টমেটো এগুলো রেডি করে রেখেছি। এই শিমটা ভাজা হয়ে গেলে আপনার এক অল্প পাঁচ ফোড়ন দেব। তার সঙ্গে আপনারা আরেকটা ইয়ে করতে পারেন, যেমন ফোড়নের সময় একটু হিং দিতে পারেন। দেখবেন কিভাবে দিচ্ছি, দেখুন আপনারা। হয়তোবা ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ সবগুলো জিনিস রেডি করতে তো একটু সময় লাগবে। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। তেলটা গরম হলে একটু পাঁচফোড়ন, এই যে হিং, হিং তো আপনারা সবাই জানেন, চিনেন।
পাঁচফোড়নটা দেওয়ার পরে এই যে পাঁচফোড়ন দিয়েছি, তার মধ্যে এটা এটার মধ্যে আছে আপনার মানে আস্তা মৌরি আছে, হুম, এই যে হিং, হিংটা দেখবেন যাতে পুড়ে না যায়, ঠিক আছে? পুড়ে গেলে কিন্তু তিতো লাগবে, তারপর আর খেতে পারবে না। যদি কাঁচা থাকে তাহলেও কিন্তু মুশকিল আছে, সেটা এমনভাবে ভেজে নিতে লাগবে, একটু লাল হয়ে গেলে ইয়ে করবে। এই যে টমেটো দিয়েছি, এখন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা মরিচ গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো। মশলাটারে এখন কষিয়ে নেব ভালোভাবে, ভালোভাবে কষিয়ে নেব। তারপর শস্যটা দেব। আগে মশলাটা একটু ভাজা হয়ে যাক, ভাজা হলে এই যে শস্যটা দিয়েছি, দিচ্ছি, দেখুন শস্যটাও একটু ভাজা হতে হবে। শস্য মশলা একসঙ্গে ভেজে নিচ্ছি। তারপর যেমন কাজু বাদাম আছে, অল্প লাল বাদাম আছে, এগুলো দেব। আগে শস্যটা একটু সাতলে নেব। শস্যটা ভাজা হলেই ইয়াটা ছেড়ে দেব। দেখেছেন, একটু সময় লাগবে, কারণ মশলাটা যদি কষা না হয় ভালো, তাহলে কিন্তু আবার স্বাদ হবে না। তাহলে আপনারা বলবেন যে কি রান্না করেছে, স্বাদ হলো না। এই যে লাল বাদাম কাজু বাদাম একসঙ্গে বাটা ছিল, এই যে দিয়েছি। এখন ওইটাকেও আবার একটু ভালোভাবে ভেজে নেব, কারণ মশলাটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু খেতে কিন্তু স্বাদ হবে না। তখন আপনারা বলবেন হ্যাঁ কি হলো, কি রান্না করেছেন, স্বাদ হলো না। সেজন্য একটু ভালোভাবে ভেজে নিই। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন।
বাবা, খুব সুন্দর কালার হয়েছে না? একটু কাঁচা তেল ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারাও আমি যেভাবে তৈরি করেছি সেভাবে আপনারাও তৈরি করে খান, তারপর বলবেন কমেন্টে কেমন হয়েছে। এই যে দেখুন মশলাটা কষা হয়ে যাচ্ছে। এই যে তেল থেকে কিন্তু মশলাটা আলাদা আলাদা হয়ে যাচ্ছে না, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। একটু সময় নাড়াচাড়া দিয়ে আপনার সিমটা ছেড়ে দেব। দেখুন, বাস মশলাটা ভাজা হয়ে গেছে। একটু জল দিয়েছি, সিমটা এখন ছেড়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে লাস্ট মুহূর্তে একটু ধনিয়া পাতা, ধনিয়া পাতা এই সিমটা ছেড়ে দিচ্ছি এখন। বাহ বাহ বাহ, বেশ দেখুন কালারটা ঠিক হয়েছে কি না। আজকে আমার দাদাভাই বাজারে গিয়েছিল আর ওই সিমটা এনেছে, সেই জন্য বললাম যে দে আমাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি সিম চরচরা কিভাবে বানানো হয়। আপনারা বলবেন খেতে কীরকম হয়েছে। হ্যাঁ, আমার সিম চরচরা প্রায় হয়ে এসেছে। এই যে ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, এখনে নামিয়ে নেব। রাধে রাধে বন্ধুরা, পরে একটু ঘি দিয়ে।